বাবার বাড়িতে আমি এসে যা খাই তাই কিন্তু আমার কাছে অমৃত লাগে। এই যে ছোটোবেলার থেকে যেগুলো খেয়ে অভ্যস্ত হয়েছে সেগুলো তো হচ্ছে আমি কখনো ভুলতে পারবো না।
আলহামদুলিল্লাহ, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়ান।
গত কয়েকদিন ধরে প্রচুর পরিমাণে রোদ ছিল, আলহামদুলিল্লাহ রহমতের বৃষ্টি হয়ে পুরো পৃথিবী একেবারে ঠান্ডা হয়ে গেল। আর এদিক দিয়ে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি আমার ভাবি হচ্ছে এই তো সেমাই রান্না করেছে, তার সঙ্গে হচ্ছে আবার মুড়িও মাখিয়েছে চানাচুর দিয়ে আর সঙ্গে চা। তো আমি ভেবেছিলাম আজকে একটু বৃষ্টি হচ্ছে, বৃষ্টি বৃষ্টি ভাবে আমি বলবো খিচুড়ি রান্না করতে। তো যেহেতু দেখি এদিক দিয়ে সেমাই রান্না করে রেডি করেছে, রান্নাঘরে দেখি ওই দিক দিয়ে চুলা জ্বালিয়ে এক হাঁড়ি ভাত রান্না করে ফেলেছে ভাবি, তাই আর আমি কিছু বললাম না। আর ঝুমঝুম বৃষ্টিতে অবশ্য খিচুড়ি খেতে যদিও ভালো লাগে, তো যাই হোক তারপর আমার পছন্দের একটা আইটেম রান্না করেছে সেমাই। লাচ্চা সেমাইটা খেতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে, বনফুল লাচ্চা সেমাই আর সঙ্গে হচ্ছে মুড়ি। তো সকালটা কিন্তু আসলে জমে গেল পছন্দের কিছু খাবার হলে। আর এদিক দিয়ে হচ্ছে ভাবি আবার শুটকি রান্না করতেছে, শুটকি দিয়ে আজকে মিক্সড সবজি। তো সবজির মধ্যে এখানে পটল, বেগুন, আলু, তার সঙ্গে হচ্ছে মূলা আছে। তো এই সব ধরনের মিক্সড সবজি দিয়ে এই শুটকি রান্নাটা আমার কাছে ভালো লাগে খেতে। আর বেশি করে রসুন, মরিচ, পেঁয়াজ দিয়েছে। তো মা আবার সবজি কেটে রেডি করে দিচ্ছিলো, আর এদিক দিয়ে ভাবি হচ্ছে রান্না করতেছিল। তো এই ফাঁকে আমি ভাবলাম যে একটু হেল্প করি, যেহেতু বৃষ্টির দিন আর দুই পাশে হচ্ছে একটু রান্না বান্নার চাপটাও বেশি। তো আর ছেলেমেয়েরাও ঘুম থেকে উঠে গেছে, আমার ছেলে আবার সেমাই খায় না, তাই তার জন্য তাড়াহুড়া করে হচ্ছে আমি এদিক দিয়ে একটু চপ বানিয়ে নিলাম, কাঁচকলার চপ। আর সঙ্গে হচ্ছে তো ডিম ভাজি করে ছেলেকে আগে ভাত খেতে দিলাম। আর এদিক দিয়ে হচ্ছে এখন আমি মাছ ভর্তা করে নিচ্ছি, এগুলো হচ্ছে রুই মাছ ভর্তা। তো এই মাছগুলো হচ্ছে গতকালকের আর কি রান্না করা ছিল। তো আজকে হচ্ছে পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে কিন্তু আমি আবার তেলে ভেজে নিয়ে ভর্তা করতেছি, যেহেতু আজকে কিন্তু মাছ কেউ খেতেই চাবে না আমি জানি। তো এইভাবে করে নিলাম, সবাই কিন্তু চেটে পুটে ভর্তাটা খেয়ে নিয়েছে। আর সকালবেলা কিন্তু হচ্ছে যে দেখেন আমার ছেলে রেডি হয়ে গেছে ও নানু ভাইয়ের সঙ্গে আজকে দোকানে যাবে, দোকানদারি করবে আর কি, ওর অনেক দিনের শখ। আর ও এখানে আসলে এখন হচ্ছে বাইক চালাইতে চায়, আর তার সঙ্গে হচ্ছে ও নানু ভাইয়ের সঙ্গে দোকানে যাবে, এই দুইটা বায়না ধরে, মানে এক এক জায়গায় গেলে এক এক রকমের আর কি, ওর বায়নার শেষ নেই। আর এদিক দিয়ে হচ্ছে এই তো খাওয়া দাওয়া করার পরেই হচ্ছে আমার মেয়ে আর আমার ভাস্তি দুজনে হচ্ছে কম্পিটিশন করে যে দেখেন ওরা কলা খাচ্ছিল। কলাগুলো কিন্তু আমাদের বাসারই ছিল, চিনি চম্পা কলা, অনেক ছোটো ছোটো কলা, তাই কিন্তু দেখেন কতগুলো খেয়ে ফেলেছে। আর আমার মা সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে চাল ভিজিয়ে রেখেছিল, আমাদেরকে হচ্ছে রুটি বানিয়ে খাওয়াবে এই জন্য। আর এই বৃষ্টির মধ্যেই কিন্তু যেতে পারেনি আর কি, আমার ভাই তো যাই হোক দেরি করেই আর কি গেল, যেহেতু পিঠাটা আর কি সকালে বানানোর কথা ছিল। আর এদিক দিয়ে হচ্ছে তো আটা ভেঙে নিয়ে আসলো। বিকালবেলায় হচ্ছে এখন আমার মা আর আমার এক বড় আম্মা বসে পড়লো রুটি বানানোর জন্য। আর এই ফাঁকে আর এক চুলায় হচ্ছে ভাবি তো মাংস রান্না করতেছে, সঙ্গে অবশ্য একটু হাঁসের মাংস রান্না করে নিল। আজকে আবার একটা হাঁস জবাই করে কেটে বেছে যে সঙ্গেই হচ্ছে রান্না করে দিল, একেবারে টাটকা হাঁসের মাংস খেতে অনেক অনেক ভালো লাগে। তো দুপুরবেলা কিন্তু আমরা হাঁসের মাংস আর সবজি দিয়েই খেয়ে নিলাম। আর এদিক দিয়ে হচ্ছে এখন মাংস রান্না করতে, আর সঙ্গে হচ্ছে এই তো চালের গরম গরম রুটি। তো এই চালের রুটি দিয়ে আপনারা হাঁসের মাংস না গরুর মাংস খেতে পছন্দ করেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আমার কিন্তু গরুর মাংসের এই ঝোলটা দিয়ে খেতেই ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।